100% প্রাকৃতিক উপাদানে তৈরি আমাদের এই হেয়ার অয়েলটি একদম গাছ থেকে পাতা ছিঁড়ে পিওরভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে আমাদের এই অয়েলটি তৈরি করা হয়। কেমিক্যালের কোনো ছিটেফোঁটাও নাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা পেয়ারা পাতা ছিঁড়েছি। প্রত্যেকটি উপাদান সংগ্রহ করে সুন্দরভাবে খাঁটি তেল ব্যবহার করে এই অয়েলটি তৈরি করা হয়। আপনারা অবশ্যই নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। প্রত্যেকটি উপাদান চুলের জন্য ভীষণ উপকারী। এখানে আছে মেহেদি পাতা, অ্যালোভেরা, কেশরাজ, তো চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। তুলসী পাতা, আরও অনেক অনেক বেশি উপাদান ব্যবহার করা, 35টার বেশি উপাদান ব্যবহার করা, খাঁটি তেল ব্যবহার করা। এখানে দেখতে পাচ্ছেন নারকেল তেলের ব্যবহার আছে, এখানে নিম পাতা দেখতে পাচ্ছেন, জবা ফুল, এখানে তেল মেক করা হচ্ছে। প্রত্যেকটি চুলের গোড়ায় গোড়ায়, আগা থেকে গোড়া অবধি ভালোভাবে ব্যবহার করতে হবে। এখানে এনার চুলটি ভীষণ রাফ, রাফ হওয়াটাই স্বাভাবিক, ঠিকমতো যত্ন না করলে। আপনারা রাতে নেবেন এবং সকালে ধুয়ে ফেলবেন। সপ্তাহে যাদের চুলে বেশি সমস্যা 3 থেকে 4 দিন ব্যবহার করতে হবে। চুলে ভীষণ উপকার হবে যদি আপনি নিয়মিত ব্যবহার করেন। যেহেতু এটা ন্যাচারালভাবে কাজ করবে, সো অবভিয়াসলি সময় দিয়ে ঠিকমতো ব্যবহার করতে হবে। তেল চুলের একটি খাবার, ব্যবহার করতে হবে সুন্দরভাবে। এটি আমাদের তেল সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি, যা আপনারা নির্দ্বিধায় ভরসা করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদেরকে, এই প্রোডাক্টটি ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে আমাদেরকে জানাবেন। এবং আপনি ঠিকমতো তেল ব্যবহার করছেন তো অবশ্যই জানাবেন।